হজরতওয়ালা করাচি আমাদের দাদা হজরত সাউথ আফ্রিকায় গেলেন, অনেক বড় ধনী। তিনি বললেন যে এখানে এত বড় সুপার মার্কেট, যেই বস্তু আপনার পছন্দ হয় আপনি টাচ লাগাবেন, টাচ করবেন তো এটা আপনার হয়ে যাবে। হজরত তোকে বললেন যে ভাই বুঝে শুনে বলো, আমি টাচ করলে আমার? হ্যাঁ হজরত, এখানে যেই জিনিসের মধ্যে আপনি হাত লাগাবেন সেটাই আপনার। হজরত আলা আবার বললেন যে কথা চূড়ান্ত, আমি হাত লাগাবো সেটাই আমার? হ্যাঁ, আপনি সারা দুনিয়া থেকে অনেক ওলামারা আসেন, আমি তাদের খেদমত করি, এত বড় সুপার মার্কেট এটা আমার, শুধু টাচ করবেন, পিছনে সেটা গাড়ি বলতে থাকবো, আপনি শুধু আগাইতে থাকবেন। হজরত আলা সেই ব্যক্তির পিঠের উপর হাত রেখে দিয়েছেন। তুমি বলছো আমি যেটার মধ্যেই টাচ লাগাবো সেটা আমার, তাহলে তুমি আমার। जो তু মেরা তো সব মেরা, তুমি আমার তো তোমার কোম্পানি আমার। তুমি বলছো আমি হাত লাগাইলে যেটাতে লাগাবো সেটা আমার, আমি তোমার গায়ে লাগাইলাম। সে ব্যক্তির চোখ বড় হয়ে গেছে যে আল্লাহ এক টাচেই পুরো কোম্পানি নিয়ে যাবে, এক টাচে পুরো কোম্পানি যাবে না। হযরত বললেন যে ভাই ভয় পাও না, ঘাবড়াও মত, তোমার এই দুনিয়া, এই মার্কেট, এই সামান আমার লাগবে না, আমি তোমাকে চাই, তোমার দিলটা চাই, যেই দিলের মধ্যে আমি আল্লাহর মহব্বতের ফুল বাগান লাগাবো, আল্লাহ পাকের মহব্বতের চাষবাস করব। সে ব্যক্তি কান্না শুরু করছেন যে আল্লাহ এ কেমন আল্লাহওয়ালা যিনি কিছুই চান না, আমার দিলটাকে তিনি চান যেখানে আল্লাহর মহব্বতের চাষবাস করবেন, মহব্বতের ফুল বাগান লাগাবেন। পৃথিবীতে কত মেহমানরা আসলেন, আমি তাদেরকে হাদিয়া দিলাম, খেদমত করলাম, ঠিক আছে, সবকিছু জায়েজ ছিল, কিন্তু এর থেকে ঊর্ধ্বের এই আল্লাহওয়ালা। দিল দেওয়ার অর্থ হলো দিলটা খুলে দিতে হয় না, যে এই দিলকে আল্লাহর জন্য, খাজা সাহেব যেটাকে বলছিলেন হার তামান্না দিল সে রুখসাত হো গই, আব তো আজা আব তো খালওয়াত হো গই। এটা হলো দিলকে দিল দেওয়া, যে আল্লাহ এই অন্তরে আপনার অপছন্দের কিছু যা ছিল আমি সব বের করে দিছি। সব বের করার অর্থ অপছন্দের, মা বের করতে হবে না, বাবাকে দিল থেকে বের করতে হবে না, কোরআনকে বের করতে হবে না, হাদিসকে বের করতে হবে না, নিজের পড়ালেখার ব্যস্ততা এটাকে দিল থেকে বের করতে হবে না।